আমি রামনারায়ণ Grihoster Amritokatha channel থেকে এসে গেছি। এই যে দেখুন আমার নাতির বিয়ের আজকে প্রীতিভোজ অনুষ্ঠান। এই যে দেখুন, এই যে দেখুন কত সুন্দর লাইট দেখুন। এই যে খাওয়ার জায়গা আপনাদের দেখাচ্ছি, পরের পর দেখে যান। এই যে খাওয়ার জায়গা, এখানে বসে সবাই খাবে। এই যে দেখুন ঝাড়বাতিটি দেখুন কত সুন্দর ঝাড়বাতি লাগানো সব, তেমনি লাইটিং। এই যে দেখুন কত মনোরম দেখুন, কত সুন্দর দেখুন। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, দেখুন কি মনোরম লাগছে দেখুন। এই যে দেখুন প্যান্ডেলটি দেখুন কত সুন্দর। এই আবার অর্কেস্ট্রার হবে জানেন তো, এই যে সামনে তো অর্কেস্ট্রার এসব ব্যবস্থা হচ্ছে। এই যে দেখুন, আর এগুলি স্টল, এই যে ফুচকা স্টল, পরের পর স্টল, কফি স্টল। এই যে দেখুন, এই যে দেখুন, দেখুন কত সুন্দর গণেশের ঠাকুর, গণেশ ঠাকুরের ছবি দেখুন কত সুন্দর ভাবে, একদম দেখার মতো একদম দেখুন, বড় সুন্দর দেখুন। এই যে দেখুন এখানে কনে বসবে, যেখানে মেয়ে মেয়ে বউ এখানে বসবে, বউয়ের বসার সিংহাসন দেখুন কত সুন্দর,
প্রচুর বৃষ্টি হয়েছে।
দেখুন কত সুন্দর দেখুন, কত মনোরম দেখুন। এই দেখুন গেটে লাইট দেখুন, গেটে লাইট কত সুন্দর দেখুন, কত মনোরম। এই দেখুন, এই দেখুন রাস্তা গেট একদম
ওটা ইয়ে নাই, মিথ্যা কথা বলছিস। হ্যাঁ।
কত মনোরম দেখুন, কত সুন্দর।
এই দেখুন লাইট দেখুন। আজকের ভিডিও আমি এখানেই রাখছি, আবার নতুন ভিডিও এসে যাব। যদি আপনাদের ভালো লাগে অন্তত একটা লাইক করবেন। নমস্কার, ভালো থাকবেন।